তো সো গাইস, আমি মোশাররফ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনলাইন রিলেটেড ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটা খুবই ভালো হবে। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো সো গাইস, চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো সো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যেটা বলবো সেটা হলো জব রিলেটেড। সবশেষে কলকাতার হাইকোর্টের চাকরি দু হাজার চব্বিশ। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের নিম্ন বিভাগের সহকারীর জন্য দুশো একানব্বইটি সরকার নব্বইটি সরকারি চাকরির শূন্য পদের নিয়োগের জন্য অনলাইন আবেদনের আমন্ত্রণ জানাচ্ছি। তো এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে বলছে, কি কি প্রসেসে আমরা করব বা কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি করতে হবে সেটা সম্পূর্ণ দিয়ে দেবো, বা অনলাইন কিভাবে করবেন তার সাইটের লিঙ্ক আমি এখানে কিন্তু দিয়ে দেবো, আমার ডিসক্রিপশান বক্সে থাকবে, আপনারা নিয়ে নেবেন। তো এখানে কি বলা হচ্ছে, কলকাতা হাইকোর্টের নিয়োগ দ্রুত তথ্য, পোস্ট পোস্ট নেম নিম্ন বিভাগের সহকারী, মানে উকিলের সঙ্গে সহকারী যে থাকে সেই পদে নিয়োগ। মোট পোস্ট হলো দুশো একানব্বইটা। কর্মীস্থানের কর্মস্থান ধরন স্থায়ী, মানে স্থায়ী হতে হবে কর্ম কর্ম করতে গেলে। তারপর এখানে নিবদ্ধ তারিখ, মানে আপনি যে অ্যাপ্লিকেশান করবেন অ্যাপ্লিকেশান ডেট এখানে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে দু হাজার এই ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে কিন্তু ডেট দেয়া হয়েছে। এরপরে কিন্তু আমরা দেখে নেব, উপরের দিকে চলে যাব, এখানে কি কি বলছে। তো এখানে কি কি বলছে আপনারা দেখে নিন যে এই ওয়েস্ট বেঙ্গল নিয়োগ ও পর্ষ বিভাগের বিবরণের যে কোনো শূন্য পদের সংখ্যা, যোগ্যতা ও মনোদয় পরীক্ষা, সিলেবাস ও প্যাটার্ন ও আবেদন ফি, বয়স সীমা এবং কিভাবে আবেদন করতে হবে তা দেখে নেওয়া যাক। তো এখানে সেই প্রসেসটা আমি এখানে দেখাবো। কলকাতা হাইকোর্ট দু হাজার চব্বিশ বিদেশ বিবরণ। তো এখানে পোস্ট নিম্ন বিভাগের সহকারী, নিম্ন বিভাগের সহকারী, তো ভ্যাকেন্সি আছে এক দুশো একানব্বই। তারপরে এখানে এলিজিবিলিটি থাকতে হবে বারো ক্লাস পাস বা টুয়েলভ পাস হতে হবে, টুয়েলভ পাস না হলে কিন্তু আপনি চাকরিটা পাবেন না। তারপরে এখানে চলে আসবো যে আপনার এজ লিমিট, এজ লিমিট কী কী আছে, যে আট আঠেরো থেকে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স যাদের, তাদের কিন্তু এই চাকরিটা পাবে। তো এটা হলো, তারপরে কি আছে, একই জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী ডব্লিউবি সরকার নিয়ম ও অনুযায়ী স্বাক্ষরিত ও শ্রেণী প্রার্থীদের জন্য বয়সসীমা তিথি। তো এখানে কিন্তু আপনি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে কি করতে হবে, এখানে দেখছে অনলাইন আবেদন কলকাতা হাইকোর্ট অফিসিয়াল ওয়েবসাইট। তা আমি ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন, আমি কিন্তু লিঙ্ক লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনি কিন্তু আপনার সমস্ত ডিটেলস দিয়ে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। তারপরে আপনাকে ফোন করে নেওয়া হবে বা আপনার মেল করে নেওয়া হবে। মেল আইডি দেওয়া থাকবে, যে মেল আইডি দেবে বা মোবাইল নাম্বার দেবে, সেখানে কিন্তু আপনাকে জানানো হবে ডেট, পরীক্ষার ডেট, কিভাবে আপনার ইন্টারভিউটা নেওয়া হবে, সমস্ত প্রসেস জানা থাক দেওয়া থাকবে। তো আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি কলকাতা high court official website link. তো এখানে লিঙ্কে ক্লিক করার পরে আপনি সরাসরি এরকমই এন্ট্রি হয়ে যাবে হাইকোর্ট জবিং। এই ই ফিলিংস যে লেখা আছে ই ফিলিংস, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করে আপনি কিন্তু জব অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে কিন্তু দেখে নিয়ে করতে পারেন। তো সো গাইস, চলো আজকের এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই বাই।